আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Pathar chapuri যাচ্ছি। পাথর চাপড়ির পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখো, এ টু জেড দেখতে পাবা পাথর চাপড়ির মধ্যে কি কি হয়, কি কি আছে। এখন আমরা চলে যাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ লেগে থাকো। বাস থেকে নেমে গেলাম, গ্রামের ভিতর দিয়ে শর্টকাটে একটা ছোট্ট গলি ধরে নিলাম। এবার চলে এসেছি পাথর চাপড়ির মুখে।
জম জমে লাগে ভাই, ওটা সবাই বলে কুঁয়ার পানি উঠাই দিচ্ছে।
ওই সে হ্যাঁ তো পাইপে করে পানি।
হুম,
না তা বলে কিসের পানি উঠালো এখন সব কুয়ার পানি উঠাচ্ছে।
আমাদের ইতে ঝাড়খণ্ড জেলায় গরম পানির মেলা, গরম পানি বের হয় না, তাহলে আমরা এটাতেই কাজ গেলাম এই ঘাটে, খাল ভালো পুকুর তো।
আমরা মেন গেটের মধ্যে হাজির হয়ে গেলাম। মেন গেটে চলে এসেছি। মেন গেটে এখানে আসার দোকানে একটা কাকুর কাছে কিছু সিন্নি নিয়ে নিল। সিন্নি নেওয়ার পর ভিতরে চলে এলাম। আমার কাছে দুটো ব্যাগ আছে, তাই একটা ব্যাগ আবার ভিতরে বাইরে রাখতে চলে গেলাম কাকুর কাছে, যেখানে সিন্নি নিয়েছিলাম। এইটা ভিতর হচ্ছে পুরোটাই টাইলস বসে, তোমরা দেখতে পাচ্ছ। সামনেটা মাজার, এইটা মাজারের বাইরের সিন।
এবার মাজারের ভিতরটায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এই চলে এসেছে সামনে গেটে, মানে ভিতরে যাওয়ার জন্য। এই সিন্নি নিয়ে ব্যাগ নিয়ে চললো ও ভিতরে, পেছন পেছন ক্যামেরা নিয়ে চলে যাচ্ছে। এখানে তোমার তেল পড়া এ দিচ্ছে, এখানে আমার বন্ধু দিল ওগুলোকে, ওগুলো কিছু ওকে দেবে, কিছু ওরা নিয়ে নেবে। মাজারের ভিতরে সিন এটা দেখতে পাচ্ছ কত সুন্দর, মাজারটা বেশ ভালোই সাজিয়েছে। ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে দেবে, আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much.